আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আমি যে কে তোমার বাংলা ছবির প্রমোশনের জন্য এই ছবির তারকা অঙ্কুশ, নুসরাত আর সায়ন্তিকা পৌঁছে গেছেন দুর্গাপুরের জাংশন মলে। হ্যাঁ বন্ধুরা, durgapur junction mall পৌঁছানোর সময় অঙ্কুশ, নুসরাত আর সায়ন্তিকা কি মজা করলেন, চলুন দেখে নেওয়া যাক।
Hello guys, hello. Hi from the entire team.
Yeah.
আমরা একদম গিয়ার আপ আমরা হাইওয়ে পৌঁছে গেছি and we stopped by Cafe Coffee Day একটা কফি নেওয়ার জন্য। Where are we going? Say where are Durgapur junction mall.
Durgapur, Durgapur junction mall. যারা দুর্গাপুরে থাকছো বা মনে হয় যে না ইজিলি জাংশন মল পৌঁছে যেতে পারবে বা একটুখানি কষ্ট করে হলেও জাংশন মল পৌঁছে যেতে পারবে, তারা অবশ্যই আমরা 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 সব থেকে দূর থেকে যাচ্ছি, মানে দূরে দূর থেকে আসছি, এটা করো না।
আমরাও তো যাচ্ছি এত দূরে। হ্যাঁ,
আহ, মোটামুটি যারা একটু গাড়ি টাড়ি করে চলে আসতে পারবে প্লিজ চলে এসো পাঁচটার সময়, অবশ্যই হাজির থেকো durgapur junction mall। এখন আমরা একটু পেট পুজো করেছি। আহ, সায়ন্তিকা তো জানোই ফুল অন ডায়েট করে, তাই জন্য ও একটু ব্ল্যাক কফি খেয়েছে হালকা করে। নুসরাত তো জানোই ডায়েটের ধার ধারে না, তাই কি খেলি তুই বল?
Chocolate nutty brown.
Chocolate নাটি ব্রাউনি। আর আমি খেয়েছি, আমি মাঝখানে ঝুলছি মিডল অফ the road, তাই আমি cold coffee. Yeah
Without sugar. হ্যাঁ,
<laughs>
মলে যারা যারা আসতে পারবে সব ছেড়ে ছুড়ে যেখান থেকে কাজ করছে সেখান থেকে বেরিয়ে এসে আমাদের সাথে দেখা করো। আমরা এত তোমাদের জন্য, হ্যাঁ, তোমাদের gift Ankush. Take him home. Take him home.
নিয়ে যাও আমায়, নিয়ে যাও।
Bye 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 bye, love you, see you.
Love you, bye. Love you, see you, see you.
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।